ছিলেন, বিধানসভার বিরোধী দলের নেতা ছিলেন, এখন মন্ত্রী, আমি নাম বলবো না, মানিক সরকারের কাছে বিধানসভায় দাবি করছেন সব করে দাও। আজকে রাজ্যের বিজেপি সরকার, দেশের বিজেপি সরকার এই মাথা নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্র শুরু। আমরা সবার ভালো করব না, অল্প মানুষের জন্য ভালো করব। কর্মসংস্থান গল্প বলছে রাজ্যের সরকার। আমি আপনাদের জিজ্ঞেস করি, কোথায় হবে কর্মসংস্থানটা? কর্মসংস্থানটা কোথায় হবে? আমার পরিষ্কার মনে আছে, আমি রাজ্যে দীর্ঘদিন ছাত্র যুব আন্দোলন করেছি। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার প্রায়ই বলতেন, রাজ্যে যদি মেডিকেল কলেজ, মুখ্যমন্ত্রীর কাছে আমার মনে আছে, তৎকালীন কংগ্রেসের নেতা ছিলেন, বিধানসভার বিরোধী দলের নেতা ছিলেন, এখন মন্ত্রী, আমি নাম বলবো না, মানিক সরকারের কাছে বিধানসভায় দাবি করছেন সব হাসপাতালে ডাক্তার দিতে হবে। মানিক সরকার বলছেন ডাক্তার এনে দিন, আমরা পোস্টিং দিয়ে দেবো, বেতনের কোনো সমস্যা নেই। ডাক্তার তো ক্ষেতের মধ্যে তৈরি করা যাবে না, ডাক্তার করতে হলে মেডিকেল কলেজ চাই। চলুন বিধানসভার মধ্যে সর্বসম্মত দাবি করে আমরা দিল্লির হাতে একটা মেডিকেল কলেজ করি। বিরোধী দলনেতা চুপসে গেছেন। মানিক সরকার বলেছেন আপনারা যদি সাহায্য নাও করেন আমরা মেডিকেল কলেজ করে দেখাবো। দুই হাজার পাঁচ সালে রাজ্যে মেডিকেল কলেজ হয়েছে। আজকে রাজ্যে ডাক্তারের কোনো সংকট নেই। আজকে রাজ্যে ডাক্তার পাশ করে বসে আছে, রাস্তায় ঘুরছে, ডাক্তারদের অভাব দিচ্ছে না। এই বিজেপির সরকার লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যায় না? পলাশরা রাজ্য স্তরে কনভেনশন করেছে, দেখছিলাম খবরের কাগজে, ডাক্তারবাবুরা এসে কথা বলেছে, আমরা চাকরি চাই। ওই নার্স পাস করেছে, পয়সা খরচ করে মায়ের গয়না বন্ধক দিয়ে নার্সিং পাস করে এনেছে, চাকরি দিচ্ছে না। না, কোনো পোস্টের অভাব নেই, শূন্য পদ পড়ে আছে, হাসপাতালে নার্স নেই, ডাক্তার নেই। পত্রিকার মধ্যে দেখছিলাম সাংবাদিক বন্ধুরা এসেছেন, অনেকেই তারা লেখা শুরু করেছে, খবর দেখানো শুরু করেছে। শিলাছড়ি হাসপাতালে তিন দিন ধরে ডাক্তার নেই। যুবকরা জেগে উঠবেন না? যুবকরা রাস্তায় নামবেন না? এরপরেও ঘরে থাকবেন? যুব মোর্চার বন্ধুদের উদ্দেশ্যে বলবো, শুধুমাত্র বাইক রেডি করে নমো ধ্বনি দিলেই হবে, নরেন্দ্র মোদী ধ্বনি দিলেই হবে? হ্যাঁ, আপনার পদ রাখার জন্য নরেন্দ্র মোদী ধ্বনি দিতে হবে, কখনো বিপ্লব বাবুর নাম বলে ধ্বনি দিতে হবে, কখনো মানিক শাহর নাম বলে ধ্বনি দিতে।